বাহ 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 বাহ, আমার জন্মদাতা পিতা রাস্তায় খেয়ে না খেয়ে পড়ে আছে, আর উনি এখানে বসে মোরগ পোলাও গিলছে।
রাসেল, তুই কিন্তু আমার শ্বশুরকে অপমান করছিস।
যে শ্বশুর জামাইয়ের বাড়ি উঠে মেয়ের সাথে কুটনামি করে, তার আবার কিসের অপমান?
রাসেল, তুমি আমার বাবার সাথে অতিরিক্ত করতেছো, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
আমার বাবার উপর নির্যাতন করে কিসের পরিণামের ভয় দেখাচ্ছ? আমি তোমাদের কি পরিণাম করি সেটা আগে দেখো।
তুই কিসের পরিণাম দেখাবি? হ্যাঁ, তুই কি আমাদেরকে মারবি?
দরকার হলে তাই করব। আগে তোমার এই বুড়ো শ্বশুরটাকে লাথি মেরে বাড়ি থেকে বের করব, তারপর তোমাদের আমি দেখাবো।
রাসেল, তুই আমার বাবাকে যদি আর একটা অপমান করে কথা বলিস তাহলে এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
ভাবি, রাসেল যা করছে একদম ঠিক করছে। তোমরা আমার বুড়ো শ্বশুরটাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, সে একজন অসুস্থ মানুষ। তোমাদের কি একটু বিবেকে বাঁধলো না?
ওলে ওলে বাবারে, একদম শ্বশুরের প্রতি দরদ উতলায় পড়ে। তাহলে আরো আগে এসে সেবা করলি না কেন?
হ্যাঁ, এখন তো সেবা করার জন্যই আসছি।
বিথি, তুমি এই ডাইনি মহিলার সাথে কেন কথা বলে সময় নষ্ট করতেছো? আগে এই শয়তান বুড়োটাকে বাড়ি থেকে বের করব, তারপর বুঝতে পারবে আমার বাবাকে বাড়ি থেকে বের করে দেওয়ার মাসুল।
রাসেল, তুই যদি আমার বাবাকে বের করার চেষ্টা করস তাহলে তুই যে আমার দেবর একদম ভুলে যাব, একদম হাতটা ভেঙে দিব আমি।
কি বললি? আমার হাত ভেঙে দিবি? আমি কি তোকে ছেড়ে দেবো? ইম্পসিবল, কখনোই না। তুই মেয়ে মানুষ বলে আমার সামনে দাঁড়িয়ে এখনো কথা বলতেছিস, না হলে তোর জিভ টেনে আমি ছেড়ে ফেলতাম।
তুই আমার ভয় দেখাস?
কোনো ভয় না, আগে তোমার বাবাকে এই বাড়ি থেকে বের করব, তারপর তোমাদের দুজনকে আমি দেখি।
রাসেল, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
কোনো বাড়াবাড়ি না ভাইজান, এই শয়তান আর ওর মেয়ে মিলে আমার বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমিও আজকে ওকে বাড়ি থেকে বের করে দেবো। ভাই
এই এই বেটা, এই আমি থাকতে, এই আমি থাকতে আমার শ্বশুরকে তুই বাড়ি থেকে বের করে দিতে পারবি না।
ভাইজান, আমি ভালো ভালো বলছি, ওকে যদি বাড়ি থেকে বের করে না দাও তাহলে আমি তোমাদের সবাইকে বাড়ি থেকে বের করে দিব।
এতটা সহজ না। আমি এই বাড়ির বড় ছেলে, দরকার হলে তোকে আমি এই বাড়ি থেকে বের করে দেবো।
ভাইজান, তুমিও কিন্তু আব্বার সাথে বেয়াদবি করছো। তোমার এই বুড়া শ্বশুরকে যদি বাড়ি থেকে বের না করো তাহলে আমি যে কতটা খারাপ হবো সেটা তুমি ভাবতে পারবে না।
এই বুড়ে কি রে? হ্যাঁ, বুড়ে কি? উনি হচ্ছে আমার শ্বশুর, আর উনি এই বাড়ি থেকে কখনো বের হবে না।
তুমি এই বুইড়া কেন, এদের মতো সব কয়টা শয়তানকে না এই বাড়ি থেকে বের করবে। কিন্তু তার আগে চলো, আমাদের বাবাকে ফিরিয়ে আনতে হবে, চলো।
হাত ছাড়ো, আগে এই বুড়া শয়তান থেকে বাইর করে নি বাড়ি থেকে।
আচ্ছা প্লিজ শোনো না, চলো না আগে বাবাকে ফিরিয়ে নিয়ে আসি, এদিকে না হয় আমরা পরে দেখে নেব, চলো।
এই বুড়ার বাচ্চা, আমি বাইরে থেকে ফিরে এসে যেন তোকে এই বাড়িতে আর না দেখি। এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাবি, কথাটা যেন তোর মনে থাকে।
চলো।
আরে যা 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 তুই, আমি থাকতে আমার শ্বশুর এই বাড়ি থেকে কোথাও যাবে না।
ইয়ে, জামাই বাবাজি, ওই বেয়াদবটা কি তোমার ভাই? C C C C C. কি অপমানটা না আমারে করলো, জানো আমার জীবনে আমার কেউ এরকম অপমান করে নাই, তোমার ভাই আমার যে অপমানটা করছে।